এইবার বাড়ি থেকে আসার পরে একেবারে শরীরটাও অনেক খারাপ, আবার মন মানসিকতাও অনেক খারাপ। তার ভিতরে রান্না বাড়া করতে হয়, কারণ খাইতে হইলে বাঁচতে হইলে তো রান্না বাড়া করতেই হইবে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর মইও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের এই মাছগুলো খুব সুন্দর করে ভাজা তারপরে ভুনা করে নেব, কিন্তু আজকের মাছ ভুনার সাথে কিন্তু অন্য অন্য সবজি টবজিও দিমো। আবার বাচ্চাদেরকে চেতাইতে আমার খুব ভালোই লাগে। দেখা যায় অনেক সময় মাছ খালি ভুনা করা থুইয়া তারপরে আমি সবজি টবজি দিয়া তারপরে মাছটা ভাজিয়া তার ভিতরে ছাইড়ে দেই। আর এরকম করলে ছেলেমেয়েরাও অনেকটা রাগ হয়, কয় মাছটা তুমি ভুনা করতে পারলা না, খালি তরকারি দিয়া সবজি দিয়া এইটা দিয়া ওইটা দিয়া কি ভালো লাগে। এখানে আমি সিম আর আলু দিয়া তারপরে এই মাছটা ভুনা করবো। আর বাচ্চারা কিন্তু আলুটা অনেক পছন্দ করে। যে কোনো সময় মাছ কিংবা মাংস রান্না করার ক্ষেত্রে আমি দেখি যে আলুটার প্রয়োজন অনেক বেশি। যাই হোক, মাছগুলো খুব সুন্দর করে দেওয়া হয়ে গেছে। আন ভাজা এপিট ওপিট করে একেবারে মশমশা কইরা তারপরে ভাজা হইবে। আর এদিকে আবার সেই অবশিষ্ট তেলটুকু দিয়া খুব সুন্দর করে এখন মশলাটারে কষাই নিবে। অনেক সময় হয় কি জানেন, যে মশলাটা কষাইয়া ভালো করে রান্না করলে একটু মজাটাই আলাদা। আর অনেক সময় তো সেই সময় নাই, দেখা যায় কোনোভাবে সেদর বেদর করে রান্না করে একেবারে রান্না শেষ, এরকম একটা অবস্থা। যাই হোক, এখন এখানে বাটা মশলা আর কি আমি ব্যবহার করবো। বাটা মশলা দিয়া খুব সুন্দর করে মশলাটারে এককালে ভুইনা ই কইরা তারপরে এই আপনার সবজিগুলো দিয়া নাড়াচাড়া দিয়ে তারপরে মাছটা দিমু, শেষ রান্না। দেখা যায় অনেক সময় হয় কি যে অনেক একটু সময় নিয়ে রান্না করতে চাইলেও নানান প্যারার জন্য নানান কাজের জন্য দেখা যায় হয় না। যাই হোক, এখানে মশলাটা খুব সুন্দর করিয়া মানে ই করিয়া ভুনা করে মানে মশলাটা খুব সুন্দর করে কষাইয়া তারপরে সবজিটা দিয়া একটু কষাইয়া তারপরে মাছগুলো ছাড়িয়ে দেওয়া হইবে। বাচ্চারা কিন্তু দেখা যায় অনেক সময় অনেক মাছ বাছে কিংবা মাছের কাঁটা থাকে এজন্য খাইতে চায় না, কিন্তু আমার বাচ্চারা সম্পূর্ণ উল্টা। তারা মাছ হইলে তাদের আর কিছু লাগবে না, তবে মাংস কিংবা মাছ যে কোনো কিছুই বলেন না কেন, যদি খুব সুন্দর করে কষানো না হয় তাহলে কিন্তু কোনোটাই ভালো লাগে না। আজকে আমি এইখানে মাছগুলো ভাজিয়ে খুব সুন্দর করে নিছি। এখন মশলাটাকে কষাইয়া তারপরে সবজি কষাইয়া তারপরে দেওয়া হইবে। দেখা যায় এক একজনের রান্নার হাত এক এক রকমের, মজাটাও এই রকমের। দেখা যায় সবার রান্না তো সবাই পছন্দ করে না, আবার সবার সব জিনিস সবাই ব্যবহারও করে না। যাই হোক, এখানে এখন এই আর সবজিগুলো দিয়া খুব সুন্দর করে তারপরে একেবারে কষাইয়া মাছটা উপরে দিয়া তারপরে একেবারে রান্নার ঝামেলা শেষ দেখা যায়। তারপরে বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করতে, মাদ্রাসায় যাইতে, মানে অনেকটা প্যারার মধ্যে দিনটা পার করতে হয়। যাই হোক, এখন এখানে আমি মশলাটারে খুব সুন্দর করে সবজির সাথে কষাইয়া দিয়া তারপরে ঝোল দিয়া উপরে মাছগুলো আর কি এই দিয়ে দেব। এজন্য মশলাটার খুব সুন্দর করে কষানো হয়েছে। এখন পানি দিয়ে দিয়া তারপরে মনে করো মাছটা দিয়া তারপরে খুব সুন্দর করে করে ফেলামো। যাই হোক, বাচ্চারা কিন্তু মাছ ভাজার সময় হইলে হয় কি জানেন, এখানে এই অল্প কয়েকটা মাছ দেখা যাইতেছে না, মাছ কিন্তু আরও বেশি নিছিলাম। ভাজার পরে এই ভাজা মাছগুলো নাকি তাদের কাছে বেশি ভালো লাগে, এজন্য বাচ্চারা বায়না ধরে। মাছ ভাজার শেষেই তাদেরকে আবার বাটিতে করে একটা দুইটা করে দিতে হয়। আজকেও তাই করছি, কারণ দেখা যায় অনেক সময় আমার আর মানে রান্না একেবারে শেষ করে তারপরে বাচ্চাদের নিয়ে এখন খাওয়া দাওয়া করব। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।